Sahib.
Abdul Gaffar আদম সাহেব অনুবাদ উপস্থাপন করবেন।
Assalamu alaikum. The portion of the Holy Quran.
পবিত্র কুরআনের যে আয়াত অনুবাদ করা, যে আয়াত পাঠ করা হয়েছে সেগুলো সূরা মায়েদার আটষট্টি এবং উনসত্তর নম্বর আয়াত। এই আয়াতগুলোর অনুবাদ আমি উপস্থাপন করছি। আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তান হতে। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি অযাচিত অসীম দানকারী ও বারবার কৃপাকারী। হে রসুল, তোমার প্রভু প্রতিপালকের পক্ষ থেকে তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তা মানুষের কাছে ভালোভাবে পৌঁছে দাও, আর তুমি তা না করলে তুমি যেন তার বাণী পৌঁছানোর দায়িত্বই পালন করলে না। আর আল্লাহ তোমাকে মানুষের কবল থেকে রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ অস্বীকারীদের হেদায়েত দেন না। তুমি বলো, হে আহলে কিতাব, তওরাত ও ইনজিলের শিক্ষা এবং তোমাদের প্রভু প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তোমরা তা প্রতিষ্ঠা না করা পর্যন্ত তোমাদের কোনো ভিত্তি নেই। আর তোমার প্রভু প্রতিপালকের পক্ষ থেকে তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তা অবশ্যই অনেকেরই বিদ্রোহ ও অস্বীকারকে বাড়িয়ে দিবে, সুতরাং তুমি অস্বীকারীদের জন্য আক্ষেপ করো না। জাযাকুমুল্লাহ।
Pledge. Ashhadu Allah ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ashhadu Allah ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहु ला शरीक लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु। I bear witness that there is none worthy of worship.
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রসুল। আমি প্রতিজ্ঞা করছি যে আমি সর্বদা প্রস্তুত থাকব নিজের প্রাণ, ধন, সময় এবং মান সম্মান কুরবানি করতে ধর্মীয়, জাতীয় এবং দেশের স্বার্থ রক্ষার্থে। একইভাবে আমি সর্বপ্রকার ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকব আহমদিয়া খিলাফতকে অক্ষুণ্ণ রাখতে, এবং আমি এটিকে আবশ্যিক কর্তব্য বলে মনে করব যে যুগ খলিফা যে ন্যায় মীমাংসাই প্রদান করবেন তা পালন করাকে ইনশাআল্লাহ তাআলা। সবাই বসে পড়ুন।
Assam Ahmad Nazm.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনজুম।